আসসালামু আলাইকুম Shipzone, let's deal together. শিপজোনের কালেকশনে অনেকগুলি সিরানির অথবা ওয়ালমেট বলতে পারেন, ওয়ালমেটের ফ্রেম আছে। এগুলোর সাইজ হচ্ছে 20 inch by 30 inch, 2 feet by 3 feet, 30 inch by 4 feet এরকম সাইজের। এগুলো দুই ডিজাইনের আছে, একটা বর্ডারগুলো কাজ করা, কারুকাজ করা ডিজাইন অরিজিনালি, আর কতগুলো আছে নর্মাল। আর এগুলোর সামনে সেলুলেটের গ্লাস আছে। যাদের সিনারি লাগবে আপনারা চাইলে সিনারিগুলো দেখতে পারেন, এগুলো নতুন ব্যবহার হয়নি। আর এগুলো হচ্ছে লাইট শেডের সাথে ব্যবহার করে, টিউব লাইটের সাথে ব্যবহার করে লাইটের আলোটাকে সফট করার জন্য। এই গাঁটের মধ্যে দুইটা টিউব লাইট ইউজ করে লাইটের আলোগুলো সফট করে এগুলো টেবিলের উপরে ম্যাপ ট্যাপ দেখার জন্য, টেবিলের উপরে কাজ করার জন্য, ইন্সপেকশন করার জন্য এই ধরনের টিউব লাইটের সাথে এগুলো ব্যবহার করা হয়। স্ট্যান্ডগুলো সাদা বডিটা হচ্ছে সেলুরেট। এগুলো তেরফাল, খুব ভালো মানের তেরফাল, অনেক মোটা আর কন্ডিশন ভালো আছে। এগুলো নতুন জাহাজের মালামাল। আর এটার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য আছে 40 ফিট, প্রস্থ আছে 30 ফিট, প্রায় 1200 স্কোয়ার ফিটের মতো তেরফাল আছে। তেরফালগুলো যাতে লাগবে দেখতে পারেন। আমাদের স্টকে অনেকগুলি গাছ আছে, জাহাজের কাঠ, বুট, আর এগুলোর এ থেকে শুরু করে এফ গ্রেডের গাছ আছে। আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে অনেকে বলে জাহাজের কাঠ অথবা জাহাজের মালামাল দেখে কাঠ দেখে অটোবির গাছ বলে, ওই জন্য এই ভিডিওটা আপনাদের জন্য। আর এগুলো দেখতেছেন, যতগুলো ক্যাশ টেবিল দেখতেছেন, ফাইল ক্যাবিনেট, কাঠের সবগুলো অরিজিনাল জাহাজের, অনেকগুলি অরিজিনালে আছে, অনেকগুলি আমরা অর্ডারের মাধ্যমে এগুলো রেডি করে আমরা সাপ্লাই করি। আর এগুলো ক্যাশ টেবিলগুলো সাইজ আছে আপনার 4 ফিট, 5 ফিট, 3 ফিট লম্বা এরকম টাইপের। যাদের বুক শেলফ অথবা ক্যাশ টেবিল লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। জাহাজের কাঠ এ থেকে শুরু করে এফ গ্রেডের কাঠ এখানে আলাদা আলাদাভাবে সেটিং করে বাস করে রাখা হয়েছে। আর এটা হচ্ছে ছোট একটা ডয়ার, ছোট 3 ডয়ারের ডয়ার, যাদের লাগবে দেখতে পারেন। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের অরিজিনাল জাহাজের মালামাল পছন্দ হবে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো দেখে কিনতে পারবেন। আর এখানে দেখতেছেন অনেকগুলি কাঠ এখানে থকথক বা আলাদা আলাদাভাবে সেটিং করা হয়েছে, কারণ হচ্ছে এখানে ভালো খারাপ কাঠ আলাদা করা হয়েছে। এটা ক্যাশ টেবিল, এগুলো সবগুলো জাহাজের। এটা বুক সেলফ বলতে পারেন অথবা জুতার র্যাক স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারেন। এখানে অনেক মালামাল আছে, দেখতে থাকুন। যাদের মালামাল পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর Ship Zones চ্যানেলটা ইউটিউবে এবং ফেসবুকে সাবস্ক্রাইব এবং ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। এটা হচ্ছে গ্লাস, এটার নাম হচ্ছে ড্রেসিং টেবিল বলে। ড্রেসিং টেবিলটা লম্বা আছে 6 ফিট, পাশে আছে 2 ফিট। এখানে বুক সেলফ আরও আছে, এগুলো 20 ইঞ্চি বাই 3 ফিট 4 ফিট ওই সাইজের আছে। এখানে কাঠ, অনেকগুলি কাঠ। এখানে দুইটা না, এগুলো আমাদের স্টকে আছে 8 পিসের মতো। এগুলো ফাইল ক্যাবিনেট বলতে পারেন অথবা ছোটোখাটো ড্রয়ারও বলতে পারেন। দুই দরজার মধ্যে এগুলো। আর দুই তক, তকটা হচ্ছে দুই তক। আর এটার ফুল বডি হচ্ছে কাঠের, ফুল বডি হচ্ছে কাঠের। আর উপরের স্ট্যান্ডটা এই স্টিলের, উপরের সাইডের বর্ডারটা হচ্ছে স্টিলের। এগুলো আপনারা চাইলে অফিসে, ইন্ডাস্ট্রিতে, বাসায় ব্যবহার করতে পারবেন। এগুলো ফ্রেশ স্টিল, কাদা মাটি লেগে আছে। এগুলো জাহাজ থেকে আনা হয়েছে, ওয়াশ করা হয়নি। আপনার যাদের লাগবে এগুলো আমরা ওয়াশ টয়াশ করে সাপ্লাই করব। এগুলো দুই তক, আর বডিটা অনেক মজবুত। এটা হচ্ছে আলমারি। আলমারিগুলো জাহাজে ব্যবহার করছে এবং কোথায় ব্যবহার করছে, কি কাজে ব্যবহার করছে, বিবরণ তথ্য সবগুলো এটার গায়ে এখন লেখা আছে। এখানে আছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলগুলো দেখতে পারতেছেন অনেক লম্বা লম্বা। আর এগুলো তেমন একটা ডিজাইন নেই, নর্মাল। জাহাজের জিনিস বেশিরভাগ ডিজাইন থাকে না, নর্মাল ওল্ড মডেলের থাকে। যাদের লাগবে আপনারা শুধুমাত্র তারাই এগুলো নিবেন। আর নেওয়ার আগে ছবি টবি দেখে ভিডিও কল দিয়ে ভালোভাবে যাচাই বাছাই করে মালামালগুলো কিনবেন। এগুলোর লকগুলো খুব সুন্দর, চাপ দিয়ে আঙ্গুল দিয়ে চাপে এগুলো খুলতে হয়। আর এগুলোর ভিতরে কন্ডিশন কেমন আপনারা দেখতে পারতেছেন। আর এগুলো জাহাজের বেশিরভাগ মালামাল হচ্ছে ব্যবহৃত Furniture আইটেম। আর যাদের অরিজিনাল জাহাজের মালামাল লাগবে আপনারা ছবি এবং বিস্তারিত ডিটেলস দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ মেসেজ দিয়ে তো ভয়েসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো পারচেস করতে পারবেন। সিঙ্গেল আলমারিগুলো জাহাজে বেশিরভাগ লাইফ জ্যাকেট, সেফটি আইটেম, কাপড় চোপড় তাদের ব্যবহারের জন্য এগুলো ব্যবহার করে থাকে। আর এগুলো ডিজাইনটা খুব সুন্দর। এগুলো সিঙ্গেল 20 ইঞ্চি বাই 6 ফিট, এগুলো সুন্দর সুন্দর। এখানে জাহাজের বস কাঠ বলে এগুলো আমাদের স্টকে আছে। এগুলো আমরা ওই কাঠগুলো যে বুট অথবা কাঠ দেখছেন ওগুলো দিয়ে রেডি করে এগুলো আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকি। জাহাজের বস কাঠ যাদের লাগবে আপনারা দেখতে থাকুন। এগুলো অনেকগুলি মালামাল আমাদের স্টক আছে। যাদের এই ধরনের মালামাল লাগবে, Furniture আইটেম লাগবে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আপনাদের পছন্দনীয় মালামালগুলো নিতে পারেন। এখানে অনেকগুলি মালামাল আছে।
আর এগুলো বেশিরভাগ হচ্ছে জাহাজের কাঠ দিয়ে তৈরি। এগুলো ক্যাশ টেবিলগুলো হচ্ছে জাহাজের কাঠের। অনেকে বলবে অটোবির কাঠ, অটোবির কাঠ না। আপনাদেরকে ভিডিওতে স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি কাঠ কোথায় রাখা আছে, কিভাবে বাস করে রাখা আছে। এখানে তেরফাল আছে, তেরফালগুলো মান খুবই ভালো, কোনো ফাটা ছিঁড়ার দাগ নাই। এগুলো জাহাজের অরিজিনাল তেরফাল। এগুলো 30 ফিট বাই 40 ফিট। যাদের তেরফাল লাগবে, ভালো তেরফাল লাগবে, ভালো মার্কেটের না, ইনপুটার না, এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের। এগুলো লেদার তেরফাল বলে অথবা অনেক রেক্সিন তেরফাল বলে, অনেক মোটা, এগুলো ওয়েট অনেক হেভি। আপনারা চাইলে এই ধরনের তেরফালগুলো দেখতে পারেন। অনলি 2 পিসের মতো আছে, 30 ফিট বাই 40 ফিটের তেরফাল। আমাদের স্টকে অনেকগুলি রাইস কুকার আছে। এগুলো সাইজ হচ্ছে বড়, এগুলো সাইজ হচ্ছে বড়। যাদের রাইস কুকার লাগবে আপনারা এগুলো দেখে কল দিবেন না, এগুলো সাইজটা আগে জেনে তারপর কল দিবেন। এগুলো বেশিরভাগ মালামাল হচ্ছে 6.6 লিটার, 8.8 লিটার, 8.6 লিটার ওই ধরনের রাইস কুকার। এগুলো অনেক হেভি হেভি, অনেক ওজন। আর এগুলো 220 ভোল্ট এবং মেড হচ্ছে কোরিয়া। আর এগুলো ডাকনাগুলো হচ্ছে স্টিলের, ভিতরের বাটি এবং বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের। আর এগুলো কন্ডিশন ভালো আছে, এগুলো চালু আছে। যাদের বড় বড় রাইস কুকার লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। আমাদের স্টকে বর্তমানে কোনো ছোটো রাইস কুকার নাই, দয়া করে ছোটো রাইস কুকার জন্য অর্ডার দিবেন না। আর এগুলো হচ্ছে, এটা হচ্ছে গাছে, বাগানে অথবা যে কোনো জায়গায় পানি টানি স্প্রে করার জন্য, সাপ্লাই দেওয়ার জন্য আপনারা এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে পানি মারার ওয়াটার স্প্রে স্ট্যান্ড। এটা কাজ কীভাবে করে আপনাদেরকে দেখিয়ে দিই। এই লাইনের সাথে টাঙ্গির ফাইভের, টাঙ্গির অথবা ট্যাঙ্কের পানির সাথে অ্যাটাচ হবে। আর এটা হ্যান্ডেলটা ঘুরিয়ে পাইপগুলো ভরতে পারবে, বাস করে রাখতে পারবে এবং যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবে। এটা অনেক হ্যান্ডি। এই পানির স্ট্যান্ডটা আপনারা আমাদের কাছ থেকে 2500 টাকায় কিনতে পারবেন। এটার মধ্যে প্রায় 80 ফিটের মতো তার আছে, 70 ফিটের চেয়েও বেশি। আবার 5 আছে। যাদের 5-এর স্ট্যান্ডটা লাগবে আপনারা চাইলে এটা দেখতে পারেন, আমাদের কাছ থেকে কিনতে পারবেন, ভালো কন্ডিশনে আছে। আমাদের স্টকে কিছু কিচেন রুমের র্যাক স্ট্যান্ড বলতে পারেন, এগুলো আছে। এগুলো লম্বা আছে 6 ফিট চেয়ে 4 ইঞ্চি কম, মানে 56 ইঞ্চি লম্বা, লম্বা 56 ইঞ্চি। আর এগুলো বডি হচ্ছে স্টিলের, বডি স্টিলের এবং পাশ আছে স্টিলের র্যাকের পাশ আছে 3 ফিট লম্বা, 56 ইঞ্চি, পাশে আছে 3 ফিট। আর এটার অনেক হ্যান্ডি টাইপের, আর ভিতরে গভীর আছে 16 ইঞ্চির মতো। এটা বডি স্টিলের, আর এটার মধ্যে ডিজাইন করা আছে, আর এটার মধ্যে 5টা তক আছে। এটা আপনারা চাইলে কিচেন রুমে ব্যবহার করতে পারেন। যাদের স্টিলের র্যাকটাক লাগবে আপনারা চাইলে এই র্যাকটাকগুলো দেখতে পারেন। এগুলো পরিষ্কার কন্ডিশনে আছে, 5টা তক আছে, অনেক বড় বড়, কিচেন রুমে ব্যবহারের জন্য অনেক উপযোগী। আমাদের স্টকে টি টেবিল আছে। টি টেবিলটা 3 তকের। এটা বুটগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বুট, কাঠের বুট, কিন্তু এটা ওয়াটারপ্রুফ, পানি পড়লে কিচ্ছু হবে না। আর এটা 3টা তক, এটা নিচে চাকা আছে, চাকাগুলো খুলে রাখা হয়েছে। আর চাকাগুলো কন্ডিশন ভালো আছে, টি টেবিল কন্ডিশনও ভালো, ফ্রেশ কন্ডিশন। আর এটার সাইডে বর্ডার দেওয়া আছে, যা যেহেতু কোনো কিছু আর না ছাড়া হলে পড়বে না। আর এটার মেজারমেন্টটা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব, দেখিয়ে দিলে ভালো হবে। আর এটা এই ধরনের স্টিলের টি টেবিল অথবা সাইয়ের ট্রে যা লাগবে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারেন। এটা লম্বা আছে 30 ইঞ্চি, টি টেবিলটা লম্বা আছে 30 ইঞ্চি, হ্যান্ডেল সহ, হ্যান্ডেলের মাপ সহ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা ভিতরে লম্বা আছে, লম্বা অথবা দৈর্ঘ্য 2 ফিট, প্রস্থ হচ্ছে 16 ইঞ্চি, 1.5 ফিটের মতো। যা টেবিলের ভিতরে এবং বাইরের অংশের মেজারমেন্টটা আপনাদেরকে স্টিল ট্যাপ দিয়ে দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে অনেকে জিজ্ঞেস করে বা কনফিউজ না হওয়ার জন্য স্টিল ট্যাপ দিয়ে একেবারে ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। আমাদের স্টকে অনেকগুলি লাইট আছে, আপনারা চাইলে লাইটগুলোও দেখতে পারেন। এগুলো গার্ডেন লাইট বলতে পারেন, রেস্টুরেন্টে, কোনো পার্কে অথবা বাসাবাড়ির ছাদের উপরও লাগাইতে পারবেন। এটা বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, আর অনেক হেভি হেভি লাইটগুলো দেখতে সুন্দর, এলইডি লাইট বলতে পারেন, খুবই সুন্দর কালারফুল লাইট। যারা এই ধরনের লাইটগুলো নেবেন আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো 220 ভোল্ট, যে কোনো জায়গায় খুব সহজে ব্যবহার করতে পারবেন এবং ওয়ালের সাথে ফিট করার জন্য এটা মধ্যে ছিদ্র দেওয়া আছে। আপনাদেরকে ভিডিওর মধ্যে চালিয়ে সহ দেখিয়ে দিচ্ছি। এই ধরনের লাইটগুলো আপনারা আমাদের কাছ থেকে 3000 টাকায় কিনতে পারবেন। লাইটগুলোর কন্ডিশন খুবই ভালো, বডিটা অ্যালুমিনিয়াম, জং আসবে না, আর কালারগুলো অনেক জোস জোস। যাদের গার্ডেন লাইট লাগবে আপনারা চাইলে এগুলো দেখে শুনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।